উনত্রিশ, তিরিশ, একত্রিশ আর এই যে সেই বত্রিশ। হাজার টাকা দিলেও এটা বিক্রি করা যাবে না, কারণ এটা আল্লাহর দেওয়ার রহমত থেকে হয়েছে।
আল্লাহর দেওয়া রহমত থেকে। আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তা চাইলে যে কত কিছু করতে পারে সেটার বাস্তব প্রমাণ আমার পিছনে। আমার পিছনে একটি লাউয়ের বান, এই বানে একটি ডগায় পঁয়ত্রিশটা লাউ ধরছে। তো আমরা যাব সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আসলে পঁয়ত্রিশটাই লাউ ধরছে নাকি আমরা মিথ্যা কথা বলছি। তো আসেন আমাদের সাথে। তো লাউয়ের যেই বানটা অথবা লাউ গাছটা, লাউ গাছটা এই আপুদের, আপু একটু ভিতরে চলো তো, আমাদেরকে একটু গুনে দেখাও তো আসলে পঁয়ত্রিশটা লাউ ধরছে নাকি আমরা আসলে মুখেই বলছি যে পঁয়ত্রিশটা। তো লাউগুলো প্রথমে একটু গুনে দেখাও তুমি আমাদেরকে, যে লাউগুলো আপনারা দেখেন বন্ধুরা, যে একই ডগাতে কিন্তু পঁয়ত্রিশটা লাউ ধরছে। তুমি একটু গুনে দেখাও তো আমাদেরকে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ আর এই যে সেই বত্রিশটা লাউ।
বত্রিশ, আর তিনটা কথাই গেল, আমরা তো পঁয়ত্রিশটা শুনছিলাম,
আর তিনটা পচে গিয়েছে।
পচে গিয়েছে বলে ফেলাই দিয়েছে, তাই না?
জি,
তো বন্ধুরা আসলে এই যে লাউয়ের যেই বানটা দেওয়া হয়েছে, এখানে আর কোথাও আমি লাউ দেখতে পাচ্ছি না, বাট একই থোকায় অর্থাৎ একই জায়গাতে পঁয়ত্রিশটা লাউ হয়েছিল। সেই পঁয়ত্রিশটার ভিতরে তিনটা আসলে পচে যাওয়ার ফলে মানে কেটে ফেলিয়ে দিয়েছে, আর বত্রিশটা লাউ আছে। এর আগে হয়তো আপনারা অনেক জায়গাতে এই ধরনের বিষয় দেখতে পারেন, বাট আমাদের যশোর এলাকাতে কিন্তু একদমই নতুন। এবং এই যে লাউগুলো একই জায়গাতে হয়েছে, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসলে এখানে আসছে। তো এই লাউ গাছটা আসলে লাগিয়েছিল কে বলো তো আমাদেরকে একটু?
এই লাউ গাছটা আসলে লাগিয়েছে আমার কাকি।
তোমার কাকি। এই গাছের লাউ কি খেয়েছো তোমরা?
জি, একটা একটা করে হয়েছিল, তা সেটা কেটে খাওয়া হয়েছে।
একটা একটা করে হয়েছে তাই না? খাওয়া হয়েছে, স্বাদ কেমন ছিল?
জি, মজা।
মজা, তাই না? তো এই লাউগুলো যদি তোমাদের কাছে বলি যে এই লাউগুলো সব আমাদের কাছে বিক্রি করো, তুমি কি বিক্রি করবা তোমরা?
জি, না, হাজার টাকা দিলেও এটা বিক্রি করা যাবে না, কারণ এটা আল্লাহর দেওয়ার রহমত থেকে হয়েছে।
কেন করবা না? আল্লাহর দেওয়া রহমত থেকে।
জি।
তো বন্ধুরা দেখেন যে এই লাউ গাছের আসলে আর কোথাও আমি লাউ দেখতে পাচ্ছি না, বাট একই জায়গাতে পঁয়ত্রিশটা লাউ ছিল, এখন বত্রিশটা আছে। আসলে উপরওয়ালা চাইলে যে অনেক কিছু করতে পারে, এটাই তার বাস্তব প্রমাণ।
এই গাছ লাগানো হয় কার্তিক মাসে, বুঝেছেন? কার্তিক মাসে লাগানো দু তিন মাস পরে ওই জালি পড়ে। তারপরে এই এক বুটার থেকে এখন এই পাঁচ মাস পরে এখন দেখা যাচ্ছে যে এক বুটায় তিনটে লাউ হয়। তিনটে লাউ হওয়ার পরে দুটো লাউ কেটে দেওয়া হয়। ওই সেইখান থেকে এখন হতে হতে তিরিশ বত্রিশটা পর্যন্ত আমরা হিসেব পেয়েছি। তিরিশ বত্রিশটা লাউ আছে এখনো।
তো
এই এই জায়গাতে তিনটে লাউ ছিঁড়া, একটা পচে গিয়েছে আর দুটো সর্বপ্রথম ছিঁড়া হয়েছে।
কাকা, আপনার বয়স কত হবে?
আমার বয়স এই পঁচাত্তর বছর বয়স।
তো এই পঁচাত্তর বছর বয়সে কি আপনি কোনোদিন দেখেছেন যে এক বটায় এতগুলো লাউ?
না, কোনো জায়গায় কোনো জায়গায় এরম দেখা যায়নি।
এই পঁচাত্তর বছর বয়সে কোনোদিন দেখেননি এবং শোনেননি, এই প্রথম আপনার নিজের বাড়িতে।
না না, নিজের বাড়িতেই এই।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।